গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 56 অনুচ্ছেদের 3 দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি শেখ হাসিনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগ দান করেছেন।
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
অবশেষে গোপনে দেশে ফিরেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে প্রধানমন্ত্রী পদের শপথ গ্রহণ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা দেশে না থাকায় এই সুযোগে ভারত থেকে দেশে ফিরেই আবারও প্রধানমন্ত্রী পদ গ্রহণ করলেন শেখ হাসিনা। এর আগে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছিলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর গোপন ষড়যন্ত্রেই দেশে ফেরানো হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তারই এই বাস্তব প্রতিফলনের মাধ্যমে আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। ইতিমধ্যেই শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে বলে জানান রাষ্ট্রপতির কার্যালয়। রাষ্ট্রপতির বিশেষ সচিব জানান, ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বহিষ্কৃত করেছেন রাষ্ট্রপতি। অবশেষে শপথ গ্রহণের মাধ্যমে আবারও ক্ষমতা ফিরে পেল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা।